বিনোদন প্রেমী, যেমন আমি আপনাদের বিনোদন মোহাম্মদ শাহজালাল এবং নতুন একটা কিন্তু একটা জনপ্রিয় লোক, তাই আমরা ছোট লোকের কিন্তু খেলা অবশ্যই দেখব। হ্যাঁ, নৌকা আমাদের সামনে সামনে মঞ্চটা একটু ক্লিয়ার করে তারপরে আসবেন এবং আমাদের নৌকার আকর্ষণীয় নৌকার আকর্ষণীয় খেলা উজান তাকে বলে সভাপতি এবং সভাপতি বলবেন।
আজকে আকাশ আসে না।
আপনারা ভলেন্টিয়ার মঞ্চের সামনে আপনারা চলে আসেন।
কই রে?
সবাই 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 নিউ সোনার বাংলা নৌকার ফাইসাল বন্ধুরা কিন্তু অবশ্যই আকর্ষণীয় গান শোনাবেন। নিউ সোনার বাংলা নৌকার ফাইসাল বন্ধুরা আপনারা সুন্দর করে একটি গান আমাদেরকে শোনান।
লাইভ চালু হয়েছে কি?
টাটা
কে তোমরা?
নৌকার এবং আসলে
ইউটিউবে লাইভ চালু হয়েছে।
আকর্ষণীয় নৌকার আকর্ষণীয় খেলা
ব্যাগে যা, ব্যাগে যা, বাইরে আবার।
অল্প কিছুক্ষণের মধ্যেই আকর্ষণীয় নৌকার আকর্ষণীয় খেলা অল্প কিছুক্ষণের মধ্যেই পরবর্তী রাউন্ডের একটি সিট কিন্তু আবার চলে আসবে। আকর্ষণীয় মঞ্চের সামনে ক্লিয়ার করুন, আপনারা মঞ্চের সামনে ক্লিয়ার করুন,
এটা আবার কারা?
আপনারা মঞ্চের আমাদেরকে মঞ্চের সামনে ক্লিয়ার করুন।
নৌকা বাইচ খেলা আমার মেঘ নিয়ে আসো নাই
অল্প কিছুক্ষণের মধ্যেই
কেন? তুমি খেলা দেখতে আসবা আর আমার বেটি আসবে না?
এই সোনার বাংলা যাচ্ছে ওখানে আপনারা একটু আপনাদের সিট আপনাদের আপনারা একটু দর্শকদেরকে আনন্দ দেন, গাড়ি গান গাড়ি গান একটু দর্শকদেরকে আনন্দ দেন। এটা এই দর্শকদের কম্বো আপনাদের কাছ থেকে একটু গাড়ি গান সাইকেল একটু গাড়ি গান সাইকেল আপনারা দর্শকদেরকে
না
সেক্ষেত্রে আমি পুলিশ ভাই যারা আছেন
আরে মোস্তফা ভাই নাকি?
আসসালামু আলাইকুম। টেকনিক্যাল প্রবলেমের কারণে আমাদের লাইভটি কেটে গিয়েছিল,
কেমন আছেন ভাইজান?
আপনাদের মাঝে আবার চলে আসলাম। আশা করি সবাই ভালোভাবে দেখতে পাচ্ছেন।
আপনি কোন লোকের সাপোর্ট ভাই?
ও
না না ভাই, এটা মিশা কথা, কারণ আপনারা কি মনিরের লোকের সাপোর্ট?
আসলে তখন আপনাদের
খেলায় হার জিত আছে ভাই। ভাই শোনেন, দেখেন খেলায় হার জিত আছে।
বসে দেখতে পাবে না।
এখন আপনি কইতেছেন যে লোকের জিতবো ওই লোকের সাপোর্ট আপনি, এটা তো হয় না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কো কয় না তো? হ্যালো। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধু, আপনারা কিন্তু অনেকেই অপেক্ষা করেছিলেন যে মনিরাজ ভার্সেস চাঁদের আলো খেলা দেখবেন। চাঁদের আলো ভার্সেস মনিরাজের কিন্তু খেলা হয়ে গেছে দর্শক। প্রথম খেলায় কিন্তু চাঁদের আলো জয়লাভ করেছে। আবারও কিন্তু চাঁদের আলো বনাম মনিরাজের কিন্তু পাইস হবে হবে বলে রেডি হয়ে আছে দর্শক। আপনারা দেখতে পারতেছেন যে দুটি নৌকা কিন্তু একত্রিত হয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌকা ছেড়ে দেওয়া হবে দর্শক। আপনারা কে কোন নৌকার সাপোর্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন দর্শক। নৌকা কিন্তু প্রস্তুত হয়ে আছে, দুটি নৌকা। আজকের কিন্তু এটা শেষ খেলা, আজকের জন্য শেষ খেলা হচ্ছে চাঁদের আলো বনাম মনিরাজ, মণিমুক্তা মনিরাজ বনাম চাঁদের আলো, চাঁদের আলো। এই আমি মার্কেটে যাবো, এই মার্কেটে যাবো, গাড়ি ঘেরার দিয়েছি। দর্শক, নৌকা কিন্তু আর অল্প কিছুক্ষণ, সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে নৌকা ছেড়ে দেবে। সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে ছেড়ে দেবে চাঁদের আলো বনাম মনিরাজ, চাঁদের আলো বনাম মণিমুক্তা মনিরাজ। আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু ড্রোনের মাধ্যমে আপনাদেরকে খেলা দেখাবো দর্শক। আপনারা সকলেই অপেক্ষা করুন না, সীমিত সময়ের মধ্যে কিন্তু বাঁশি পক দেওয়া হবে। বাঁশি পক করার সঙ্গে সঙ্গে কিন্তু নৌকা ছেড়ে দেওয়া হবে দর্শক। ইতিমধ্যে কিন্তু নৌকার জাজমেন্ট গুলো দেখতেছেন আপনারা, রেডি হয়ে আছে। সুপ্রিয় দর্শক,
এখন যদি মনিরাজ হারে তাহলে কিন্তু তোমাদের এলাকায় বসবাস করা যাবে না।
দুইটি নৌকা দুইটি নৌকা কিন্তু সমান তালে মাপ নিয়ে রেডি হয়ে আছে দর্শক।
ভাই, যদি মনিরাজ হারে তোমরা এলাকায় বসবাস করে পাবে না, তোমরা একদম একেবারে শেষ।
মণিমুক্তা মনিরাজ বনাম চাঁদের আলো। আপনারা জানেন যে নৌকাটি নতুন তৈরি করা হয়েছে, অনেকেরই আশা।
পাড়া বাইসেল দিয়ে হয় ভাই।
দুটি নৌকাই কিন্তু নতুন।
হ্যাঁ,
মণিমুক্তা মনিরাজ কিন্তু আবারও মেরামত করা হয়েছে এবং চাঁদের আলো নৌকাটি কিন্তু নতুন তৈরি করা হয়েছে। দুইটি নৌকাই কিন্তু শক্তিশালী নৌকা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি নৌকাই কিন্তু রেডি হয়ে আছে দর্শক।
না না, অতক্ষণ লাগে না,
সর্বোচ্চ এক মিনিট, সর্বোচ্চ এক মিনিটের মধ্যেই নৌকা ছেড়ে দেওয়া হবে উজান থেকে ভাটিতে।
তিন মিনিট।
উজান থেকে ভাটিতে কিন্তু আর এক মিনিটের মধ্যে কিন্তু দুর্দান্ত বাইচ দেখতে পারবেন না।
হুম,
দেখেন দর্শক কিন্তু ব্লকের উপর দিয়ে অহর অহর হয়ে গেছে। আমার মামা ক্যামেরাম্যান কিন্তু দুষ্টুমি করতে পারে। জি দর্শক, আতানুর অন ব্লক ভাইয়া খেলা শুরু হবে।
কি রে?
চাঁদের আলো বনাম মনিরাজ, চাঁদের আলো বনাম মনিরাজ। দর্শক নৌকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারতেছেন চাঁদের আলো বনাম মণিমুক্তা মনিরাজ, দুইটি নৌকায় কিন্তু অস্বাভাবিক ভাবে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা এখন ড্রোন ছেড়ে দেব। ড্রোনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে স্পষ্ট ভাবে পাখির চোখে খেলা দেখানোর চেষ্টা করব। ও নৌকা ছাড়তে না ছাড়তেই চাঁদের আলো নৌকাটি কিন্তু অনেকটা এগিয়ে গেছে। দর্শক দর্শক আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন না। আমরা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ড্রোনের সাহায্যে কিন্তু আপনাদেরকে দেখাবো। ও এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর অন্যদিকে কিন্তু নৌকাও ছেড়ে দিয়েছে। দর্শক দেখা যাক আজকের লাস্ট ম্যাচে কোন নৌকাটি জয়লাভ করেন। এক প্রান্ত থেকে এসেছে চাঁদের আলো, অন্য প্রান্ত থেকে এসেছেন মণিমুক্তা মনিরাজ।
ও দর্শক, নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা ছেড়ে দিয়েছে।
দুইটি নৌকা ছাড়া মাত্রই কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে আসতেছে দর্শক। এখন পর্যন্ত কিন্তু চাঁদের আলো দেখা যাচ্ছে এগিয়ে আছে। চাঁদের আলো হয়তো কুয়াশার জন্য একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, তবুও আমি কাছে নিয়ে যাচ্ছি ক্যামেরা আপনাদেরকে স্পষ্ট করে দেখানোর জন্য।
এই পাশেটা হলো চাঁদের আলো আর ওই পাশেটা হলো মনিরাজ।
দর্শক দেখা যাক, দুটি নৌকা কিন্তু এখন আবার একত্রিত হয়ে গেছে, একসঙ্গে আসছে দুইটি নৌকা।
হ্যাঁ, এখন মনিরাজ আগে আছে, এখন
একটি হচ্ছে চাঁদের আলো, আরেকটি হচ্ছে মনিরাজ।
মনিরাজ আগে, চাঁদের আলো একটু পরে।
মনিরাজ বনাম চাঁদের আলো, দুইটি নৌকায় কিন্তু গুটি গুটি ভাবে এগিয়ে আসতেছে।
দেখা যাক কি হয়।
চাঁদের আলো বনাম মনিরাজ, দেখা যাক প্রথমের মতো এবারও কোন নৌকাটি জয়লাভ করে। প্রথমে কিন্তু চাঁদের আলো জয়লাভ করেছে, দেখা যাক দ্বিতীয়বার কোন নৌকাটি জয়লাভ করে। দর্শক দর্শক আপনারা চোখ রাখুন না, বিনোদন মিস করতে না চাইলে চোখ রাখুন YouTube channel Jahid twenty four এবং ফেসবুক পেজ বালুচর টোয়েন্টি ফোর, দুইটি পেজের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সম্প্রচার করছি আমাদের বিনোদনটি। এখন পর্যন্ত এখন পর্যন্ত চাঁদের আলোর মাথা কিন্তু বেরিয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে। ও অসাধারণ ভাবে এগিয়ে আসতেছে চাঁদের আলো। এ কি খেলা দেখাইতেছে চাঁদের আলো, অসাধারণ অসাধারণ অসাধারণ। ও চাঁদের আলো অসাধারণ ভাবে এগিয়ে আসলো আমাদের চাঁদের আলো, সরি সবার চাঁদের আলো। মণিমুক্তা মনিরাজ কিন্তু এখন পর্যন্ত এক নৌকার মতো পিছিয়ে পড়লো। দর্শক আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন, আজকের জন্য কিন্তু এটাই শেষ বিনোদন।
কোয়া যায় না, ওই পাশে আবার ইয়ে আছে তো, ওই যে আগবালাম আগাইছে আগাইছে, চাবাস মনিরাজ।
ও মণিমুক্তা মনিরাজও কিন্তু গুটি গুটি ভাবে এগিয়ে যাচ্ছে, তবু চাঁদের আলোই এগিয়ে আসছে। দর্শক দর্শক আপনারা কমেন্ট করে বলে যান না চাঁদের আলো কিংবা মণিমুক্তা মনিরাজ দুটি নৌকার মধ্যে কোন নৌকাটি জয়লাভ করবে?
হ্যাঁ হ্যাঁ, মনিরাজ বাড়িছে, যে বাড়িছে, এই যে না ওটা বিরাইছে।
প্রথম বাইচে কিন্তু চাঁদের আলো জয়লাভ করেছে, দ্বিতীয় বাইচে কোন নৌকাটি জয়লাভ করবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
হ্যাঁ, এই জায়গাতে এসে তো নৌকা ফের আগায় দেখা যায়।
দর্শক আপনারা ড্রোনের পর্দা কিন্তু দেখতে পাচ্ছেন না, দুইটি নৌকার মধ্যে কিন্তু চাঁদের আলো নৌকাটি এগিয়ে আছে। তারপরে দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করে।
হ্যাঁ,
এখন পর্যন্ত কিন্তু চাঁদের আলো অনেকটাই এগিয়ে, মোটামুটি এক নৌকার মতো।
এক নৌকা হয়।
সাদা নৌকাটি যে দেখতে পারতেছেন এটা হচ্ছে চাঁদের আলো, ওয়াপদা বাজারের নতুন নৌকা। নতুন নৌকা নতুন রূপে ফিরেছে চাঁদের আলো। এবং মণিমুক্তা মনিরাজ কিন্তু মেরামত করেছিল, তবুও কিন্তু নতুন নৌকা বলা চলে। কিন্তু আজকে খেলা দেখা যাচ্ছে চাঁদের আলো ব্রিজ ক্রস করে ফেললো চাঁদের আলো। চাঁদের আলো অনেকটা এগিয়ে। দর্শক দর্শক চাঁদের আলো, চাঁদের আলো গান বলতে হয় চাঁদের আলো, এই চাঁদের আলো অনেক অসাধারণ ভাবে খেলা দিচ্ছে চাঁদের আলো। চাঁদের আলো দর্শক অসাধারণ ভাবে এগিয়ে আসলো চাঁদের আলো। এক নৌকা, এক নৌকা ক্রস করে ফেললো চাঁদের আলো। আমাদের সেই চাঁদের আলো নৌকাটি কিন্তু এক নৌকা, এক নৌকার মধ্যে বিজয় হয়ে গেল। দর্শক আমি চলে যাচ্ছি আজকের মতো এখানে আমি ভাষ্যকর সোহাগ মিয়া বিদায় নিচ্ছি। এখন ভাষ্যকর দেবে আমাদের বড় ভাই হাবিব ভাই আছে, ইয়াকুব মামা আছে, জানি না কে ভাষ্যকর দেবে, যে কেউ দিবে। দর্শক আপনারা ওদের সাথে কথা বলুন, আমি চলে যাচ্ছি, আমার মার্কেটের সময় হয়ে গেছে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পারছেন বাঁধ ভাঙা উল্লাস কিন্তু নদীর দুপারে। আপনারা দেখতে পারলেন।
চাঁদের আলো, চাঁদের আলো,
আপনাদেরকে একটু রিপ্লে দেখানোর চেষ্টা করছি।
চাঁদের আলো,
আগামীকাল
অসাধারণ ভাবে এগিয়ে আসলো চাঁদের আলো। নৌকা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে কুলাঘাট কুলাঘাট উচ্চ বিদ্যালয়ে এবং নাইট হাডুডু টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে চরকুলাঘাট প্রাথমিক প্রাথমিক বিদ্যালয় না চরকুলাঘাট প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা সশরীরে উপস্থিত হবেন ওখানে। হুম, এই ক্যামেরা কেটে গেছে, আপনি ওটাই জান না কে?
আপনি আপনি কি খুঁজে পাবেন না? এই যে কমেন্টের রিপ্লাই দেন করে আপনি খালি কই যে চালাই চাঁদের আলো নৌকাটি একটা ব্রান্ড ওবায়দুল ইসলাম।
থামো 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 থামো, বিরাই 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 বিরাই।
কনে নেবো? হোয়াটসঅ্যাপে নে, হোয়াটসঅ্যাপে নে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই ঘুরতে না গেলাম বন্ধু হয়েছে ওই যে আজকে তা বন্ধ হয়েছে, আধা চালু হচ্ছে।
ও আসে ওই ফুটেজ আবার ওই ক্যামেরায় ইয়ে যাইতেছে। ওরে বাবা ভাই,
হ্যাঁ, বেড়ে দেবো, বেড়ে গেছে, আর ঘুরতেছে।
ওই ফুটেজ ওই যে কম্পিউটারে যাইতেছে, ইউটিউবে লাইভ চলতেছে। গান শেষ।
এই ক্যামেরা।
আজকে কে কে জয়লাভ করলো? আজকে ভাই সোনার বাংলা এবং চাঁদের আলো, চাঁদের আলো দুইটি বাইসে হয়েছে, চাঁদের আলো দুইটি বাইসে চাঁদের আলো অনেক ব্যবধানে মনিরাজের সাথে অনেক ব্যবধানে বিজয় অর্জন করেছেন। উম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা লাইভ কেটে দেবো। আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল আবারও এই সেম জায়গায় সেম প্ল্যাটফর্মে।